গতকাল আরামবাগ বসন্তপুরে এক বাইকারির ব্যাগ পড়ে যাওয়ায় টোটো চালক কুড়িয়ে পাওয়ার পরও ফেরত না দেওয়ায় তন্ন তন্ন করে খোঁজার পর বাইক আরোহী টোটো ইউনিয়নের দ্বারস্থ হয়। অনেক খোঁজ খবর নেওয়ার পর সিসিটিভি ফুটেজে সেই ছোট চালকের সন্ধান পাওয়া যায়। জিজ্ঞাসাবাদের পর সেই টোটো চালক বাইক আরোহীকে তার ব্যাগ ফিরিয়ে দেয়। টোটো ইউনিয়নের দায়িত্বে থাকা নজর আলী বলেন, টোটো চালক নিজের ভুল স্বীকার করেছেন, তা সত্ত্বেও যাত্রীদের বিশ্বাস ফেরানোর জন্য তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং ওই বাইক চালক সহ টোটো চালক কি বলছেন শুনুন আপনারা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
ঘটনাটা কি ঘটেছিল যদি একটু বলো।
আমি বাইকে যাচ্ছিলাম, তো আমার ব্যাগটা পড়ে গিয়েছিলো। পড়ে যেতেই আমার কিছু লোক পেছন দিকে ডেকেছে, তো আপনার এই টোটোওয়ালাটা তখন ব্যাগটা নিয়ে আমার চলে যায়। আমি সঙ্গে সঙ্গে গেলাম, আর বসন্তপুর মোড়ে ঘটনাটা হয়েছে, তো আমি সঙ্গে সঙ্গে গেলাম, আর পাইনি ব্যাগটা। আমার কিছুজন ওখানে বললো যে টোটোওয়ালাটা নাকি ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। তো ওদিকে বলেছিল টোটোওয়ালাটা, তো টোটোওয়ালাটাকে বলেছিল ওরা যে ব্যাগটা দিয়ে দিন। তো ওরা টোটোওয়ালাটা তখন কিছু কারোর কথা শুনে না চলে যাচ্ছে। ঘটনা।
হ্যাঁ, কী নাম তোমার?
আমার নাম কাজী ইরফান,
কাজী ইরফান। বাড়ি কোথায়?
বাড়ি উল্লাস।
ওই ব্যাগটা আমি এখন
আর কি বলবে?
আর এই ব্যাগেতে আমার জরুরি কাগজপত্র সব ছিল, এই ইউনিয়নের মাধ্যমে আমি খুঁজে পেয়েছি। তো দাদাকে ধন্যবাদ জানাতে চাই।
কি করো তুমি?
আমি কিছু করি না, পড়াশোনাই করছি।
পড়াশোনা করছো। কোন স্কুল?
আমি আমাদের স্কুল কমপ্লিট হয়ে গেছে, পড়াশোনা করছি।
কলেজ?
এবার কলেজে পড়বো।
আপনাদের টোটোওয়ালার বিরুদ্ধে অ্যালিগেশন এসছে যে ও কুড়িয়ে পেয়েছে, অথচ মানবিকতার খাতিরে তাকে দিয়ে দেওয়া উচিত কিংবা আপনাদেরকে জানানো উচিত ছিল, জানানো হয়নি। আপনারা কিভাবে জানতে পারলেন?
না, আমরা যখন ওই ছেলেটা আমাদের ইউনিয়ন অফিসে আসে, আমাদের খুব কাছেরই ছেলে ওই ছেলেটা, ও আব্বা আমাদের সঙ্গে ইউনিয়ন করতো, ট্যাক্সি ইউনিয়নটা করতো, সেক্রেটারি ছিল আলাদা, তার ছেলে। আমরা সঙ্গে সঙ্গে বিভিন্ন আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের নেতৃত্ব আছে বিভিন্ন জায়গায়, গৌরহাটি মোড়, মনসাতলা এবং বাসদেবপুর, আমরা এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ছাড়ি যে একটা ব্যাগ এরকম পড়ে গেছে, একটা টোটোওয়ালা কুড়ি নিয়ে চলে গেছে। সেই মারফত আমাদের যে টোটোওয়ালাটা, একে আমরা খুঁজে বার করবোই, এটা আমাদের প্রতিজ্ঞা ছিল। আমরা ওখান থেকে সম্মুখটার ওখান থেকে সিসিটিভি ফুটেজ বার করি, দিয়ে আজকে আমরা চিহ্নিত করি যে এই টোটোওয়ালাটি উনি ভুল স্বীকার করেছে যে এটা কালকের মধ্যেই ব্যাগটা আমাদের ইউনিয়নে জানিয়ে দেওয়া দরকার ছিল। তবে আমরা আরও যারা আমাদের আরামবাগের টোটো চালাচ্ছে তাদের আপনাদের মারফত আমরা জানাতে চাইছি যে আমাদের আরামবাগের বা বাইরের লোকেদের যদি কোনো টোটোই যাত্রীদের ব্যাগ লাগে, কাগজপত্র, মোবাইল, সোনার জিনিস কোনো কিছু পড়ে থাকে, আমি আছি, আমার নাম শেখ নজর আলী আছে, আমাদের নেতৃত্ব ফয়াজ আছে, আমাদের টাউন সভাপতি মিন্টু ভাই আছে, মুজবাদ্দা আছে, বা ওইদিকে খোকন আছে, সব টোটোওয়ালাদের আজ আমাদের অনুরোধ, কোনো কিছু যদি খুঁজে পান বা পড়ে থাকে সঙ্গে সঙ্গে ইউনিয়নে জানান। আর আমরা প্রত্যেক টোটোওয়ালার কাছে আমরা একদম এটা বার্তা দিতে চাইছি এবং জনসাধারণের কাছে বার্তা দিচ্ছি, আপনারা শহরের গাড়িতে উঠুন, লোগো লাগানো আছে, সেই লোগোতে হলে আমাদের খুঁজতে সুবিধা হবে যে আরামবাগের পৌরসভার গাড়ি। এবারে এটা মহকুমা টাউন, অনেক বিভিন্ন প্রান্তিক থেকে ঘুরে গাড়ি আসে, টোটো আসছে, আমাদের নাহলে খুঁজতে অসুবিধা হয়। আমরা জনগণকেও বলবো, যারা আমাদের আরামবাগের যাত্রী পরিষেবা নেয় তাদের উদ্দেশ্যেও বলবো, আপনারা, হ্যাঁ, অনুরোধ করছি যে আপনারা আমাদের আরামবাগ পৌরসভা যারা লোগো লাগানো আছে বা WB number আছে সেই গাড়িগুলোই আপনারা উঠুন, তাহলে আমাদের এই ব্যাগ ফ্যাগ পড়ে গেলে আমরা খুঁজতে সুবিধা হবে, নিরাপদ, একদম নিরাপদ থাকবে।
মানে নিরাপদ থাকবে।
আর আমি এই টোটো ভাইকে বলবো যে ও আমার কাছে ভুল স্বীকার করেছে যে কালকেই ব্যাগটা দিয়ে দেওয়া উচিত ছিল। অবশ্যই কালকেই ব্যাগটা দিয়ে দেওয়া, আমরা এত হ্যারাসমেন্ট হতাম না। ও আমাদের স্থানীয় ছেলে, যাক ও ভুল স্বীকার করেছে আমাদের কাছে, দ্বিতীয়বার এরকম করবে না। তবেই আমরা ইউনিয়নগতভাবে আমরা ওর ব্যবস্থা।
ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, আমার নাম Sheikh Nazar Ali, Arambagh town committee INTTUC town কমিটির মেম্বার এবং টোটো ইউনিয়নের দায়িত্বে আছি।
কী নাম আপনার? কোন কোথায় কুড়িয়ে পেয়েছিলেন?
কাল 10:30টার দিকে, 10টার মধ্যে আমি ওটা কুড়িয়ে পেয়েছিলাম। ওই সম্মত নার্সিংহোমটা পেরিয়ে এসে একটু আগেতে ওখানে কুড়িয়ে পেয়েছিলাম। তবে ও খুব বাইক নিয়ে স্পিডে বেরিয়ে যায়, ওকে দু চারজন ছেলে ডাকে, তারপরে কেউ ওখানে থাকে না। তারপরে আমি টোটো নিয়ে আমি বাজার দিয়ে চলে যাই, দিয়ে আমি ভাড়া কাটি। এবার কালকে আমার জানানো উচিত ছিল টোটো ইউনিয়নে, আমার জানানো হয়নি, এটা আমার খুবই ভুল। এইটা বলেই আমি কথা শেষ করি।
কী নাম তোমার?
আমার নাম হচ্ছে হিরু দলুই।
হিরু দলুই। বলছি তোমার গাড়িতে কি স্টিকার লাগানো আছে পৌরসভা?
না, আমি এখনও স্টিকার পাইনি।
স্টিকার পাওনি।
না
এর আগে কি কোনো রকম এইরকম কোনো ঘটনা হয়েছে তোমার সাথে যে তুমি পেয়েছো, কুড়িয়ে পেয়েছো, কুড়িয়ে দিয়ে
না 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 না,
হ্যাঁ, আমি পাড়া আমি
ফিরিয়ে দিয়েছো?
আমার এরকম কোনো ঘটনা হয়নি।
যাবো নি, আমার টোটো পাঠাচ্ছি একটা।
এরকম গাড়িতে আমি আজ এক বছরকার গাড়ি কিনেছি, আমার গাড়িতে কোনো হয় না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তবে এইটাই আমার গাড়িতে প্রথম হয়, প্রথম।
তার জন্য তুমি ভুল স্বীকার করছো।
আমি অবশ্যই বলছি যে।